তৃতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে যে যুদ্ধটা হবে ওটা বিনাশকারী যুদ্ধ হবে। ওই জন্য আজকে যারা ভাবছে হয়তো ইসলাম মিটে যাবে, কোরআন মিটে যাবে, যারা ভাবছে, যারা বলছে, তারা স্বপ্ন ছাড়া আর কিছুই দেখেনি। তাদের এটা স্বপ্ন। স্বপ্নটা ভাঙবে কখন? পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে গড়ে প্রত্যেক দিন সত্তর লাখ মানুষ মারা যাবে। সত্তর লাখ মানুষ মারা যাবে গড়ে। আপনি ভেবে দেখুন কেন যে যুদ্ধটা হবে পরমাণু যুদ্ধ, মিসাইলের যুদ্ধ হবে, এমনি যুদ্ধ হবে না, মিসাইলের যুদ্ধ লাগবে। তৃতীয় বিশ্বযুদ্ধ অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে, এত বিনাশকারী যুদ্ধ হবে পৃথিবীতে। ইসলাম প্রতিষ্ঠিত হবে তৃতীয় বিশ্বযুদ্ধের পরে। আল আকসাই ঝান্ডা উড়বে, ইমাম মেহদি এবং তার সৈন্য ঝান্ডা উড়াবে ইসলামের বাহিনীরা, আর গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। দুঃখের বিষয়, কিছু বেঈমান কাফের উঠে পড়ে লেগেছে, যারা মনে করছে ইসলামকে মিটিয়ে দেব। আপনারা জানেন, তিন দিন আগে মসজিদে খালি মাইকে আজান দেওয়ার কারণে থানায় ডেকে নিয়ে গিয়ে উত্তরপ্রদেশে দুই লক্ষ টাকা জরিমানা করেছে একজন ইমামের। ফরজ রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না, নিজে থেকে ছেড়ে দিলে। হাজারো যুবক, হাজারো মেয়ে নিজে থেকে কতজন রোজা ছেড়ে দেয়, গুরুত্ব নয়। আপনাকে আমি পশ্চিম বাংলায় দেখিয়ে দেবো। রমজান মাসে মুসলমানদের চায়ের দোকান খোলা থাকে, ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের হরিশ্চন্দ্রপুরে থাকে না থাকে না? চায়ের দোকান খোলা থাকে। আমি বলে যাচ্ছি, যে মুসলমান রমজান মাসে চায়ের দোকান দিনের বেলায় খুলে রাখবে, তার কামায়ে বরকত আসতেই পারে না, তার অভাব আসবেই আসবে। আপনাকে বলে দিই, পশ্চিম বাংলায় অত বড় হোটেল নাই, বোম্বেতে হোটেলের নাম শালিমার, গুজরাটিদের হোটেল মুসলমানদের, যটা ম্যানেজার বসে আছে মনে হবে সব মলি সাহেব। পাকিস্তানের প্লেয়াররা খেতে আসে, খেলতে এলে দামি দামি আর্টিস্টরা খায়। রমজান মাসে সেই হোটেলটা ইফতারিতে শুরু হয়, শাহরিতে বন্ধ হয়ে যায়। পার ডে সাত থেকে দশ লক্ষ টাকা বিক্রি হয় সেই হোটেলটাই। যে কোনো সময়ে যাবেন, আপনাকে ওয়েটিং এ দাঁড়াতে হবে। হোটেলটা রাত দুটো পর্যন্ত খোলা থাকে, মাহমুদ আলী রোড, যেটা প্রপার মুম্বাই।
একটা দুটো পর্যন্ত হোটেল খোলা থাকে, যখন যাবেন আপনাকে ওয়েটিং করতে হবে, ওয়েটিং রুমে বসতে হবে, সিট বুক আছে, লিস্ট দিয়ে যাবে, আপনাকে ডাকা হবে। সেই রকম হোটেল যারা দশ বিশ লাখ টাকা প্রত্যেক দিন ইনকাম করছে, রমজান মাসে আল্লাহকে ভয় করে ইফতারিতে শুরু করে সাহরিতে বন্ধ করে দেয়, সারাদিন হোটেল বন্ধ। একটা মুসলিমদের হোটেল দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশে, হায়দ্রাবাদে একটা চায়ের দোকান আর একটা কিচ্ছু খোলা দেখাতে পারবেন না। হায়দ্রাবাদের পেস্তা হাউস চায়ের দোকান, চা আর হালিম, তার যে চা বিক্রি হয় গোটা মালদা ডিস্ট্রিক্ট মিলিয়ে অত চা বিক্রি হবে না। প্রত্যেক দিন নাই নাই করে পঞ্চাশ হাজার কাপ চা বিক্রি করে, সকাল থেকে রাত দুটো পর্যন্ত, মাত্র এক ঘন্টা বন্ধ। রাত একটাই শাটার ডালবে, ভেতরে কাজ চলবে, দুটোর সময় আবার শাটার তুলে দিলে এক ঘন্টা প্রশাসনের কাছ থেকে বন্ধ, চব্বিশ ঘন্টা খোলা। তারপরও রমজান মাসে ইফতারিতে শুরু, সাহরিতে বন্ধ, আর সারাদিন চা বিক্রি নাই, খালি রমজান মাসে। আর আমি আমার বর্তমান টাউনে দেখিয়ে দেবো, অনেক মুসলিম হোটেলওয়ালা হারামখোর চাদর টাঙিয়ে বেরোজগারকে ঢুকিয়ে খাওয়াচ্ছে। এইটা নিয়ে মৌলবীদের মাথা ব্যথা নেই। কিন্তু রমজান মাসে আমার এলাকায় একজন ইমাম সাহেব জানাজা পড়াবেন, দাঁড়িয়ে আছেন, লোকরা দাঁড়িয়ে আছে, গ্রামের মোড়লরা আছে, মোড়ল দাঁড়িয়ে এলান করছে, ভাই যারা মেহমান এসছেন জানাজা পড়ে খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব মাইক কেড়ে নিয়ে বলল, রমজান মাসে খানার এলান করা হারাম। বিশ্বাস করুন, সকালবেলায় মসজিদ কমিটি তাকে তাড়িয়েছে, মসজিদ কমিটি তাড়িয়েছে তাকে। অথচ ঈদ হয়ে গেল, ঈদের পরে ওই এলাকায় আমার জলসা, আমি ডাইরেক্ট বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন লোক কি বলছে জানেন? সুবহানাল্লাহ, একদম হক কথা। হবে আমি বললে হক আর ইমাম বললে তাড়িয়ে দিবি, ইয়াসিন বললে হক। কেন? এ জানে ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই। আজকে যে আমি বক্তব্য দিচ্ছি আমার চাকরি যাবে? আপনাদের ক্ষমতা আছে আমার চাকরি দিবেন? আমি বর্ধমানে আমার বাপের মাদ্রাসায় চাকরি করি। হ্যাঁ, আমাকে বলতে পারেন আপনি বক্তব্য দিবেন না, নেমে যান, আমার গাড়ি রেডি আছে, চেপে চলে যাব, পয়সা ফেকো তামাশা দেখো, তু বুঝে লিগা। আবার যেখানে আসবো আমি এইটাই বলবো। আজকে এইটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, বড় কষ্ট লাগে। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের রাজ্যে সরকার খালি আড়াই হাজার টাকা ভাতা দিচ্ছে বলে অনেক মসজিদ আর বেতন দেয় না, ওই আড়াই হাজারই তোমাকে থাকতে হবে।
আমি বলে যাচ্ছি, তাদের নামাজ হয় কি না তুমি ভালো করে মৌলবীর কাছে ফতুয়া দিবে। তুমি সরকারের টাকায় নামাজ পড়তে চাইছো, একটা কোরআন শিক্ষা করবে, ইমামকে দশ টাকা দিতে পারেন না, তোমার লজ্জা হওয়া দরকার। যে পৃথিবীর দামি মুকাদ্দাস কিতাবের তালিম দেয় তাকে আপনি দশ টাকা দান করতে পারেন না, দশ টাকা দিতে পারেন না। আমি যখন ইরফানিয়ায় পড়ি, আমার পেছনে নামাজ পড়তো একজন মুক্তাদি, আমাকে বললে मेरा दो लड़की है और एक लड़का है, आप जरा उनको कुरान पढ़ा दीजिए। हमने एक एक लड़का का हमको सात सौ रुपया लगेगा। সে আমাকে কিছু বললো না, চলে গেল। সে দেখছি আমার উস্তাদে মহতারাম মরহুম কারি মুস্তাক সাহেবের কাছে অভিযোগ করে দিয়েছে। সকালে তিনি বসে থাকতেন, বিরাট পাওয়ারফুল, নব্বই বৎসর বয়সেও আমি দেখেছি সকালবেলায় নাস্তা করতেন গাওয়া ঘিয়ের পরোটা আর পয়রার গোশত, আর গলার আওয়াজ গোটা মাদ্রাসা শুনত। আমি গেটে ঢুকছি ক্লাস করতে, আমাকে বললে আবে ইধার আও। আমি গেলাম, হজরত কা বাত হ্যায়? बोले तुमने किसको बताया कि एक एक बच्चे का सात सौ रुपया लगेगा कुरान पढ़ाने में? দেখছি সেই লোকও বসে আছে কারি সাহেবের পাশে। আমি বললাম हजरत मैंने बताया। बोले क्यों? हमने इनसे पूछिए, इनके बच्चा इंग्लिश मीडियम में जाती है पढ़ने के लिए, इनके लड़की एक ट्यूशन मास्टर पढ़ाते हैं, उनको महीने का सात सौ रुपया हजार रुपया देते हैं। एक एक बच्चे के पीछे महीना ट्यूशन का पांच हजार रुपया खर्च करते हैं, लेकिन दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इसका कोई कीमत नहीं। कारी साहब बोले भाई तुमने तो बड़े उम्दा बात कह दिया, मैं कुछ नहीं कह सकता, अब तुम समझो। ছশো করে বললে তিনটে ছেলের আঠেরোশো টাকা দেবো। আমি বললাম কাল থেকে পড়াতে যাব, এক টাকা কমে পড়াবো না। আজকে একজন এসে আমাকে বলছে, আরে মাদ্রাসার, আমার গ্রামে মক্তব আছে, প্রায় সাতশোটা ছেলে আছে মক্তবে। আমাকে একজন ধরেছে, আমাকে এসে বলছে তোমরা মাদ্রাসা চালাচ্ছ, মাদ্রাসার শিক্ষক পড়াতে যায়, আমার ছেলেটা দেড় বছর হয়ে গেল এখনো নুরানি কায়দা শেষ হয় শেষ হয়নি। আমি বললাম, ও যদি জিন্দেগি ভর পড়ে তাও শেষ হবে না। বলে কেন? আমরা ক টাকা দিস বল। বলে আমি তো টাকা দিই না। মানে ও রোজ আসবে আর বলবো আলিফ বা তাসা যাবে ঘর যা, আলিফ বা তাসা যা ঘর চল যা, রোজ ওইটাই থাকবে। আর তুই যদি ইমামকে যে পড়াচ্ছে তাকে যদি বলিস আমার ছেলেটাকে তিন মাসে কোরআন শরীফ ধরিয়ে দেন, আপনাকে মাসে দুশো করে টাকা দেবো, আমি চ্যালেঞ্জ দিলাম তোর ছেলে দেড় মাসে কোরআন ধরবে।
কিন্তু তুমি দুনিয়ার শুনেলেন, অনেকজন মনে মনে করছে এই মৌলবীরা কেন পড়িয়ে মাদ্রাসায় বেতন নিবে, যারা মনে করছেন এরা জালসা করে কেন পয়সা নেয়, যারা মনে করছেন ইমামতি করে পয়সা নিতে হবে, কোথায় লেখা আছে? আমি তাকে বলবো তুমি বার করে নিয়ে এসো, মসজিদ তৈরি করার পরে মৌলবীদিকে ইমাম রেখে নামাজ পড়াতে হবে, এটা হাদিসে কোথায় আছে দেখাও। নবীজি কোথায় বলে গেছে যে মৌলবীদিকে ইমাম রাখবি দিয়ে নামাজ পড়বি? দেখাও। যেইখানে দেখাবে সেইখানে আমি দেখিয়ে দেবো, বেতন নিয়ে যাবে। আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আমিরুল মুমিনিন হলেন, নিজের ব্যবসার মালগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছেন, সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ব্যবসায় চলে গেলে আমাদেরকে দিন শিক্ষা কে দিবে? তিনি বললেন, সাহাবীরা বললেন, হে আমিরুল মুমিনিন, তোমার ব্যবসা করলে সংসার চলে, আপনি ব্যবসা বন্ধ করুন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব। আমাকে একজন দেখালো, দিল্লি মার্কাজের কোন জিম্মেদার হবে জানি না, তবলিগের মুবাল্লিগ, তিনি বলেছেন मदरसा में पढ़ा कर पैसा लेना और बेश्या खाना में কাম করনা দোনো বরাবর है। জোরে বলুন নাউজবিল্লাহ। এত বড় উক্তি দিয়েছে, আমি দেখলাম ভিডিও। তিনি বলছেন, ফতোয়া দিচ্ছেন, অথচ তার ফতোয়া দিবার অধিকার নাই। मोबाइल में कुरान रखना, तुम अपने दिल से फतवा लो, अगर दिल से फतवा कोई लेगा समझ लेना। যারা বলছে নিজের মনের সঙ্গে ফতোয়া লাও, এটা যদি শরীয়ত হতো মানুষের কাছে মদটা তাহলে হালাল হয়ে যাবে তার দিলের কাছে ফতোয়া নিলে। আপনি ফতোয়া দিতে পারেন না, ফতোয়া মৌলবীর কাছে নিতে হবে, আলেমের কাছে নিতে হবে, ফতোয়া আপনি দিতে পারেন না। তার কারণ কি জানেন? আমি একবার আমার গ্রামে একটা ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে। ছাগল অ্যাক্সিডেন্টের পরে পাড়ার লোক সেটাকে জবাই করেছে, রক্ত গড়িয়ে গেছে, ছাগলটা কিন্তু লড়েনি। মাদ্রাসায় এসছে, এসে একজন মৌলভী সাহেবকে জিজ্ঞেস করছে যে ভাই ছাগলটা জবাই করেছি, রক্ত গড়িয়ে গেছে, আমি শুনছি দূর থেকে, ছাগলটা খাওয়া যাবে না যাবে না? সে বলছে কিতাব দেখে বলবো। আমি বললাম আপনার কিতাব দেখতে যদি কাল পর্যন্ত সময় রাখে তো ওটাকে ফ্রিজে ভরে রাখবে?
কথাটা বুঝতে পারেননি? আমি তাকে বললাম, শোনো, এইখানে মশলাটা শুনেলেন, আলেমের কত প্রয়োজন। এই যিনারা আলেম আছেন, মৌলবি আছেন, তারা বলবেন না। আপনারা কি বলছেন ওই ছাগলটার খাওয়া যাবে? কথা বলে না, এই খাওয়া যাবে না। এই জন্যই স্টেজে আমরা, তোমরা নিচে। শুনেলেন মশলাটা। ছাগল মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয় তখন বেহুশ হয়ে গেলেও মারা যায় না। যে জীবটা মারা যায় তার রক্ত আর গড়াবে না, বিন্দুমাত্র বেরুবে না, স্টপ হয়ে যায় নিজের জায়গায় রক্ত। ছাগলটা বেঁচে ছিল, তাই ফিক দিয়ে তার রক্ত গড়িয়েছে। ছাগলটা খালি বেহুশ হয়ে গেছে, অর্থাৎ ওই ছাগলের মাংসটা খাওয়া জায়েজ আছে। এই জন্য মৌলবীর কাছে ফতোয়া, তুমি তোমার দিলে ফতোয়া নিতে পারবে না। দিল থেকে ফতোয়া লো, দিল থেকে ফতোয়া লাও। মোবাইলে কোরআন শরীফ যারা রেখেছে ওটা জায়েজ নাই। ফতোয়া কে দিচ্ছে? তিন দিন চার দিন তবলিগ থেকে ঘুরে এসে সে ফতোয়া দিচ্ছে। বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আমাকে একজন দেখালে, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, কোথায় গিয়েছে? চার দিন না পাঁচ দিন জামাত থেকে ঘুরে এসছে, সে ফতোয়া দিচ্ছে মোবাইলে কোরআন শরীফ রেখে পড়া হারাম। কেন? সে উক্তি দিচ্ছে, বলছে দিলকে ফতোয়া জিজ্ঞেস করো, হারাম করতো দিল যদি ফতোয়া দিতে লাগে তো তোর কাছে মদ হারাম হবে, কাটা মাংস হালাল হবে, হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে। ইসলাম দিলের ফতোয়ায় চলে না। ইসলাম কোরআন হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্রে চলে। ওই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে বেশি যারা আমাকে ভয় করে তারা হচ্ছে আলেম সম্প্রদায় উলামারা। এটা মাথায় রাখবেন। আমার ভাই, আজ থেকে নিয়ত করুন আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা নামাজ পড়েন না, মায়ের দিকে অনুরোধ করছি, আপনারা ভেবে দেখুন, আগের দিনে জলসায় ধনীপাড়ায় একসাথে ছিলাম, উনি যে কথাগুলো বলেছিল, মানুষের গায়ের চামড়া, যদি মানুষের চামড়া থাকে মানুষ বুঝবে। আগামীতে যদি মনে হয় এই আলেমগুলোর মূল্য নাই সমাজে, তাহলে তাদের গায়ে মানুষের চামড়া নাই, তারা আর বুঝবে না। ইনি বলেছেন, আমিও প্রতিবাদ করেছি, আর আমি প্রতিবাদ করি। একটা জলসা হচ্ছে দিনের কাজ, আলেমরা দোয়া করবে, দোয়া নিবেন, দোয়া দিবেন, কোরআন আর হাদিসের আলোচনা হবে, অথচ সেখানে দেহ ব্যবসার আড্ডাখানা খুলে দেওয়া হচ্ছে, মেলা বসানো হচ্ছে।
আজকে গোটা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এবং নদিয়া, চব্বিশ পরগনা, হাওড়া এমন একটা ফ্যাশন এলো, জলসা করলেই জলসাতে মেলা এবং মেলাতে ছেলে মেয়ে সব এক কাছে। ওই ছেলে মেয়েগুলো কেউ অমুসলিম নয়, আপনার আমার ঘরের ছেলে মেয়েরা রাস্তার উপরে। আর আলেমরা প্রতিবাদ করলে এদিকে আর দাওয়াত দাও না, এই সভাপতি রাখা যাবে না, প্রতিবাদ করেছি। এই মালদা ডিস্ট্রিক্টে হরিশ্চন্দ্রপুর থানায় একটা মাদ্রাসার জলসায় এসেছিলাম গত বৎসরে, বড় মাদ্রাসা, এত বড় মেলা বসিয়েছে যে পাঁচশো মিটার গাড়িটা যেতে আমার চল্লিশ মিনিট সময় লেগেছিল, চল্লিশ মিনিট। আমি গিয়ে কমিটিকে বললাম, কমিটির তিনজন বললে সত্তর জন কমিটি আছে, তিনজন আছে মেলার বিপক্ষে আর সাতষট্টি জন মেলার পক্ষে। আমি বললাম শোনো, এই কমিটির দ্বারা মাদ্রাসা পরিচালনা করা হারাম। যারা হারাম কাজের পক্ষে থাকবে তারা কি করে মাদ্রাসা পরিচালনা করতে পারে? কষ্টটা ওইখানে। কিয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত শুনেলেন। এই মসজিদগুলো আজকে দেখছেন, কিয়ামতের পূর্বে এই মসজিদগুলো নেতৃত্ব দিবে সুদখোর আর হারামখোররা। এটা লেখেলেন, আমি মরে যেতে পারি, আমার কথাটা লাকিরের মতো ইউটিউব আর ফেসবুকে ভাসবে। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, শিক্ষিতরা বসে থাকবে, অশিক্ষিতরা দেশ চালাবে। এটা কিয়ামতের আলামত, মূর্খরা দেশ চালাবে। আপনি অবাক হবেন, এক একটা দেশে এইভাবেই চলছে। কিয়ামতের আলামত গুলো প্রকাশ পাচ্ছে, অথচ আপনার পরিবর্তন নাই জীবনের। যা আমার জীবনের পরিবর্তন কি করে হতে পারে? আমার রাস্তাটা যেন জান্নাতের ক্লিয়ার হয়। আল্লাহর কসম করে বলছি, কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, সম্পূর্ণ ধোঁকা। আপনি আজকে মারা যাবেন, কালকে সকালে আপনার দুদিন হয়ে যাবে। কবর হচ্ছে আপনার জায়গা। দুনিয়ার পরে এই দুনিয়া কিছুক্ষণের জন্যে, পৃথিবীর একটা মানুষও চিন্তা করে না আমার মৃত্যু আছে, কিন্তু একটা মানুষও আর দুনিয়াতে থাকবে না একদিন। মৃত্যু এসছে, আমার বাপ দাদুরা চলে গেছে, আমার পূর্বপুরুষরা চলে গেছে, আমরাও যাব। আজ আর কাল, পরে আর আগে চলে যেতেই হবে। এই মৃত্যুটাকে স্মরণ করুন আমার ভাই। মৃত্যু এমন একটা দিক, পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে সবাই একে অপরকে অস্বীকার করবে, আল্লাহর কসম মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে না। মৃত্যু যে অনিবার্য, এটা আপনাকে বিশ্বাস করতে হবে মাথা নত করে। আপনার কাছে পৌঁছাবে, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনি সব পৌঁছাবে। কোরআনে কি আছে? ওয়া হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, গরক মানে হচ্ছে ডুব মারা। ওয়ান্নাজিয়াতি গরক, আমার ফেরেশতাদিকে যখন হুকুম দিই তোমার জান কবজের জন্যে, তোমার শরীরে আমার ফেরেশতারা ডুব মারে, ডুব মেরে তাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে। ওয়ান্নাজিয়াতি গরক, কসম ওই ফেরেশতার যারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায় আর তোমাদের রুহকে কবজ করে নিয়ে আসে আমার হুকুমে। ওয়ান্নাশিতাতি নাশতা, আরো আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার যারা দ্রুত গতিতে তোমাদিকে কবরে শোয়ানোর পরে যখন তোমার আত্মীয়রা ফিরে যায়, আমার হুকুমে ওই ফেরেশতারা দ্রুত গতিতে পৌঁছায় এবং তোমাদের বাঁধনগুলো খুলে দেয়। আপনি কোরআনের উপরে বিশ্বাস রাখুন যে কবর আপনার অনিবার্য, কিয়ামতের ময়দান আপনার অনিবার্য। আমার ভাই, মারাত্মক দিক মৃত্যুটা কেউ পৃথিবীর অস্বীকার করেনি। রাজা, বাদশা, পণ্ডিত, আমি আপনি, সে তিনি সকলে চলে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খবর হলো নবীজি দুনিয়া ছেড়েছেন, সাহাবীরা কাঁদছেন বাচ্চা ছেলের মতো। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেউ যদি বলো নবীজি দুনিয়া ছেড়েছে, তাকে আমি টুকরো টুকরো করে দেবো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়িয়ে বললেন, হে উমর, তুমি যদি বলো নবীজি দুনিয়া ছাড়েনি, কোরআনকে মিথ্যা বলা হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলো জানদার দুনিয়াতে এসছে সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। উমরের চোখ দিয়ে পানি, মেনে নিতে হয়েছে নবীজি চলে যাওয়াটা। আর আপনি কি ভাবছেন আপনি থেকে যাবেন? আজকে লোক হক কথা বলতে ভয় খাচ্ছে, সত্য কথা বলতে ভয় খায়। আমার বাপ দাদরা মিথ্যা কথা বলতে ভয় খেত কিসের জন্যে? খালি গুনাহ হবে, পাপ হবে বলে।